ঢোলের গগনবিদারী শব্দ আর ইয়া হাসান ইয়া হোসেন ধ্বনিতে মুখর ইমামবাড়া এলাকার আকাশ বাতাস। নীলফামারী সৈয়দপুরের ইমামবাড়াগুলোতে মঙ্গলবার রাত বারোটার পর থেকে বসানো শুরু হয় বর্ণিল সাজে সজ্জিত তাজিয়া। প্রচলিত আনুষ্ঠানিকতা শেষে গভীর রাত পর্যন্ত চলে tajia misil, লাঠি খেলা, ঢোল বাজানো। হাজারো ভক্ত ইমামবাড়াগুলো ঘুরে দেখেন। চলে সিন্নি বিতরণ, মানত চাওয়া ও মর্সিয়া পাঠ। ইমামবাড়ার আশপাশ এলাকায় ছোট ছোট দোকানিরা বিভিন্ন খেলনা, মাটির তৈজসপত্রের পসরা সাজিয়ে বসেন।
আমি দীর্ঘ পঞ্চাশ বছর আজকে কমপ্লিট হয়ে বছরে আমি এই সভাপতি দায়িত্ব পালন করতেছি। তাজিয়া বানাচ্ছি প্রত্যেক বছরে। এরকম লোকের জমজমাট ভিড় আশা করি হয় এবং পাশে একটা মাঠ, মাঠে একটা মেলা উপস্থিত হয়েছে। এতে সরকার অনুমতি দিছে কিছুটা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমার বাবা মা মন্নত মানছিল দশ বছরের, এখন ছয় বছর হয়েছে আর চার বছর বাকি।
আল্লাহ তাআলা ইমাম হোসেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় আমি সেফায়েত পাই। পাওয়ার পরে আমার জীবন ভরে মানতি, আমার মা বলে গেছে যে বাবা যতদিন বাঁচে থাকবি দুনিয়াকালে ইমাম হোসেনের ঘোড়া হবি।
চোদ্দশো বছর আগে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইরাকের কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে শহীদ হন। কারবালার সেই অমানবিক হৃদয় বিদারক ঘটনাকে স্মরণ করে সৈয়দপুরের অবাঙালি সুন্নি জনগোষ্ঠী প্রায় দেড়শো বছর থেকে নানা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে Ashura পালন করে আসছেন।
আমাদের পবিত্র Ashura দুই হাজার চব্বিশ সাল খ্রিস্টানদের নয় তারিখ সম্পূর্ণ হয়ে গেছে। দশই Muharram আমরা ইনশাল্লাহ চলে এসেছি। একটা দিন শুধুমাত্র দশই Muharram পবিত্র Ashura. তিনটা দিনের মধ্যে আমাদের দুটা দিন খুব সুস্থভাবে ইনশাল্লাহ আমরা এই Muharram স্থানীয় প্রশাসনকে নিয়ে খুব সুস্থভাবে আমরা পালন করতে পেরেছি। আমরা পুনরায় আশাবাদী যে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ আমাদের উৎসব পবিত্র Muharram Ashura এবং যিনারা যে যেভাবে মান্তি মুরাদ বা নিজের সিদ্ধান্ত অনুযায়ী বা অথবা নিজের ইচ্ছা অনুযায়ী যতটুকু পবিত্র Ashura পালন করেন, আমরা আশাবাদী যে এবছরও প্রত্যেক বছর ন্যায় আমরা খুব সুন্দর সুষ্ঠুভাবে পালন করব।
সৈয়দপুরে ছেচল্লিশটি ইমামবাড়ায় তাজিয়া বসানো হয়েছে। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।